14 ইঞ্চি সাইজের একটা পিজ্জা পাইতেছেন মাত্র 245 টাকা। এই সসটা দেখার পর ভাই যে কোনো মানুষেরই ভয় লাগবে। ভাই একটু এই জায়গায় আসেন তো, এই যে মানুষের সাথে আপনারা দুই নাম্বারই বাটপাড়িগুলো করতেছেন, এগুলো আসলে না করলে তো পারেন, এগুলো করে আসলে কি মজা পান আপনারা?
ভাই আপনার কেন মনে হইতেছে আমরা বাটপাই করতেছি?
মানে কেন মনে হবে না 9 ইঞ্চি সাইজের একটা চিকেন পিজ্জা আপনি দিতেছেন মাত্র 165 টাকা। তাও এমন না যে আমি রাস্তার পাশে বসে 165 টাকা পিজ্জা খাইতেছি, মোটামুটি রেস্টুরেন্ট তো ভালোই হইতেছে, তো মরা মুরগি দিলেই তো 165 টাকা সম্ভব, নাহলে কি এটা সম্ভব?
না ভাই, আপনি রং বলতেছেন, আমরা মরা মুরগি দিই না, আমরা 50% ডিসকাউন্ট দিচ্ছি।
তাহলে মানে 50% ডিসকাউন্ট দেওয়ার পর 165 টাকা, মানে রেগুলার প্রাইস 165 টাকা না।
জি না, আমাদের রেগুলার প্রাইস হলো 330 টাকা,
আল্লাহ, রেগুলার প্রাইস হতেছে 330 টাকা, বাট অফারে আপনি পাইতেছেন 165 টাকা। তো অফারটা থাকবে কতদিন পর্যন্ত?
31 তারিখ থেকে 14 ফেব্রুয়ারি পর্যন্ত
তো এই কথাটা যদি আপনি প্রথমে বলতেন, আমি আপনার এইভাবে বলতাম যে 31 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত আমাদের অফার চলতেছে, যেখানে 50% ডিসকাউন্ট শুধু পিজ্জা নাকি ফুল মেনু?
ফুল মেনুতে আমাদের 50% ডিসকাউন্ট হইতেছে।
মানে আমি যাইনি সবকিছুতে 50% ডিসকাউন্ট দিতেছেন।
যাই নেবেন।
সো আপনি এই 50% ডিসকাউন্টে এক একটা পিজ্জার প্রাইস আসলে কতটা কম প্রাইসে পাইতেছেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। এটা হতেছে চিকেন পিজ্জা, যেটা রেগুলার প্রাইস হতেছে 330 টাকা 9 ইঞ্চি, বাট অফারে পাইতেছেন মাত্র 165 টাকায়। এর পাশে হইতেছে পেপারোনি পিজ্জা, যেটা রেগুলার প্রাইস 12 ইঞ্চি 750 টাকা, বাট অফারে পাইতেছেন মাত্র 375 টাকায়, মানে 50% ডিসকাউন্ট। এর পাশে হইতেছে জোইস স্পেশাল পিজ্জা, যেটা ফুললি লোডেড থাকবে টপিংসে, অ্যান্ড এটা হইতেছে 14 ইঞ্চি সাইজের একটা পিজ্জা, যেটা অফারে মাত্র 340 টাকা পাইতেছেন। মানে মাত্র 340 টাকায় 14 ইঞ্চি সাইজের একটা পিজ্জা পাইতেছেন, যেটা আবার স্পেশাল পিজ্জা, যেখানে ফুললি লোডেড টপিংস থাকবে। ইউজুয়ালি এই টাইপের অফার আপনি কখনোই দেখেন নাই। ইভেন এখানে একটু আপনার যদি মনে হয় আপনি একটু ঝাল পিজ্জা খাবেন, অনেক বেশি ঝাল, এই অপশনটুকু কিন্তু এই জায়গায় আছে। এটা হইতেছে সেই ঝাল পিজ্জা, যেটার নাম হইতেছে মেক্সিকান হট পিজ্জা, অ্যান্ড এটা হইতেছে 12 ইঞ্চি সাইজের একটা পিজ্জা, যেটার অফার প্রাইস হইতেছে মাত্র মাত্র 265 টাকা। মানে মাত্র 265 টাকায় এত ঝাল একটা পিজ্জা খেতে পারবেন। এটা রেগুলার প্রাইস হইতেছে 530 টাকা। এই সসটা দেখার পর ভাই যেই কোনো মানুষেরই ভয় লাগবেন। এই সসটা দেখতে ভাই কতটা লোভনীয় লাগতেছে, লাইক পিজ্জার সাথে ডিপ করে একটু খেয়ে দিই, বিসমিল্লাহ। পিজ্জার ক্রাস্টটা কিন্তু একটু থিক ক্রাস্ট, বা টপিংস এত ভালো পরিমাণে দিছে, যার কারণে ক্রাস্টের ফিলটা খুব বেশি পাইতেছি না, অ্যান্ড টপিংস আর ক্রাস্টটা এত সুন্দরভাবে ব্যালেন্স হয়েছে যেটা মুখে অনেক বেশি ভালো লাগতেছে। আর আমি যেহেতু ঝাল খাইছি, মানে এই যে সসটা আমি আপনাদের দেখালাম, এটা মারাত্মক লেভেলের ঝাল। বাই the অফারটা কিন্তু শুধুমাত্র এই ব্রাঞ্চের জন্য। আপনি যদি ওনাদের উত্তরা আরও 3টা আউটলেট আছে, ওইখানে গিয়ে যদি বলেন যে ভাই অফারটা দেওয়ার জন্য, সেটা কিন্তু আপনি পাবেন না। এই ব্রাঞ্চের লোকেশনটা হইতেছে bosundhora apollo gate er একদমই পাশে, এভারকেয়ার যে হসপিটালটা আছে এটার দক্ষিণ পাশে। যখন এই জায়গায় আসবেন তাহলে এই জোইস পিৎজার প্রিমিয়াম আউটলেটটা দেখতে পাবেন। বাই the way আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। এইরকম অফার যদি খেতে চান 14 তারিখের মধ্যে দৌড়ে চলে আসেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।